সার্থকের চক্রান্ত হাতে নাতে ধরে ছদ্মবেশী সার্থক ও তুহিনাকে পুলিশে দিয়ে তেজ ও তেজ বেকারিকে চরম সর্বনাশের হাত থেকে বাঁচিয়ে নিল সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ঠাম্মি সুধাকে বলে, সুধা তোমার হাতে আমি কিন্তু তেজ বেকারিকে তুলে দিয়েছি, তাই তুমি আমাকে নিরাশ করো না। তখন সুধা ঠাম্মিকে কথা দেয়, ঠাম্মি আরেকবার আমার উপর ভরসা করে দেখুন না, আমি আপনাকে নিরাশ করব না। সুধা তেজকে বলে, মিস্টার বসু মল্লিক, এবারে সুধা ম্যারেজ ব্যুরোই তেজ বেকারির জন্য প্রচার করবে। এরপর সুধা ঝিনুক ও সমুদ্রকে নিয়ে তত্ত্ব সাজানোর কাজে লেগে পড়ে, এমনকি ফোনটেও নিজের ভুলটা বুঝতে পেরে সুধার সাথে কাজে লেগে পড়ে। অপরদিকে ইমন তার নিজের স্বার্থ সিদ্ধির জন্য দোয়েলের সাথে হিরে ব্যবসায়ী দীপেন্দ্র কুমারের বিয়ের আয়োজন করে, আর দোয়েলও লোভে পড়ে রাজি হয়ে যায়। কিন্তু পূর্বী সুধাকে ফোন করে বলে, দীপেন্দ্র কুমারের বিয়েতে তত্ত্ব সাজানো হয়নি, তাই তোমার সাহায্য লাগবে। আর দোয়েল নামটি শুনে সুধার মনে সন্দেহ হয়। সুধা ঝিনুক ও সমুদ্রকে নিয়ে দীপেন্দ্র কুমারের আশীর্বাদে তত্ত্ব নিয়ে আসে, আর সেখানে এসে পাত্রী হিসেবে দোয়েলকে দেখে সুধা তো চমকে যায়। সুধা দোয়েলের আসল পরিচয় জানিয়ে, সব সত্যি জানিয়ে দোয়েলকে উচিত শিক্ষা দিয়ে আশীর্বাদটা ভেস্তে দেয়। অপরদিকে সার্থক ও তুহিনা তেজের ক্ষতি করতে ছদ্মবেশে তেজ বেকারিতে তেজের কাছে যায় ডিল করতে। ছদ্মবেশে সার্থক ও তুহিনার চক্রান্ত বুঝতে পারে না তেজ। অপরদিকে সুধার মনটা অস্থির হয়ে ওঠে। সুধা মনে মনে ভাবে, কেন আমার মনটা উথাল পাথাল করছে, যেন মনে হচ্ছে মিস্টার বসু মল্লিক কোনো বিপদের মধ্যে আছেন। সুধা তক্ষুনি তেজকে ফোন করে, আর তখন সার্থকের গলাটা শুনতে পেয়ে সুধা চমকে ওঠে। সুধা বলে, মিস্টার বসু মল্লিক কারা এসেছেন আপনার কাছে? তখন তেজ বলে, ডিল করতে এসেছেন তেজ বেকারির সাথে। সুধা বলে, মিস্টার বসু মল্লিক আমি এক্ষুনি আসছি। এরপর সুধা পুলিশ নিয়ে পৌঁছে যায় তেজ বেকারিতে। পুলিশ দেখে ভয় পেয়ে যায় ছদ্মবেশী সার্থক ও তুহিনা। তারা পালানোর চেষ্টা করলে সুধা তাদের হাতে নাতে ধরে বেদম ধোলাই দেয়। সুধা বলে, অফিসার, সার্থক চ্যাটার্জি পালিয়ে যায়নি, এই যে দেখুন, এই ছদ্মবেশী দুজন হলো সার্থক ও তুহিনা, ওরা তেজ বেকারির ক্ষতি করতে চায়, তাই ওরা ছদ্মবেশে এসেছে। এরপর পুলিশ সার্থক ও তুহিনাকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সার্থকের চক্রান্ত হাতে নাতে ধরে ছদ্মবেশী সার্থক ও তুহিনাকে পুলিশে দিয়ে তেজ ও তেজ বেকারিকে যেন চরম সর্বনাশের হাত থেকে রক্ষা করে সুধা? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।